আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। আমি চাই তুমি এই মুহূর্তে সব মনোযোগ ভাগ করা বন্ধ কর এবং তোমার ভেতরের কণ্ঠে ফোকাস কর। শরীরের কান দিয়ে শুনো না, আত্মার কান দিয়ে শুনো। আমি এখন তোমাকে যা বলবো তা কোনো প্রকাশ্য বিবৃতি বা সাধারণ ঘোষণা নয়। এটা একটা অন্তরঙ্গ শব্দ যা আপনার জন্য বিশেষ করে বোনা হয় মহান নেতিবাচকতার মাধ্যমে। এটি একটি অনন্তকাল শুভ্রতা যা দৈনন্দিন জীবনের আলোড়ন অতিক্রম করে এবং সরাসরি আপনার আত্মার উপর শিশির মতো পড়ে। এখন যে বার্তা পাচ্ছেন তা কাকতালীয় নয়। এই মুহূর্তে তোমার আগমন আমার হাত দিয়ে এই শব্দে পৌঁছানোর যাত্রা। আমি প্রতিটি পদক্ষেপ নিচ্ছি, এমনকি আপনি যে পদক্ষেপগুলি বুঝতে পেরেছিলেন বা পথটি ভুল বুঝতে পেরেছিলেন। সবকিছু ঐশ্বরিক যুদ্ধাপরাধের অংশ যা আমি আপনার জন্য প্রেম এবং উদ্দেশ্য দিয়ে প্রস্তুত করেছি। আপনি বিশ্বাসের মধ্যে হেঁটে হেঁটে গেলে আপনার কর্মগুলি লুকানো আছে বলে মনে করে। আমি তোমাকে এমন কিছু বলতে চাই যা আমি শুধু পরিষ্কারভাবে দেখেছি। কিছু সভা গোপনে করা হয়েছে, যারা আপনাকে নাম না, কিন্তু যারা আপনার চিন্তাধারার কেন্দ্রে আপনাকে ধরে রাখে। আপনি এই বৈঠকে আমন্ত্রণ পাননি। এখনও তুমি তাদের মূল বিষয়। তারা দেখেছে যে আপনি এগিয়ে যাচ্ছেন, যে আপনি হাল ছেড়ে দিচ্ছেন না। এইসব বিষয়কে বিরক্ত করে, কারণ আপনার বৃদ্ধি তাদের সৃষ্টি করা কাঠামোর মধ্যে কোন সত্য ছাড়াই সৃষ্টি হয়নি। তারা তোমার ভেতরে যে আলোটা রেখেছি তা দেখতে পায় না, তাই তারা তাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের হৃদয়ে জ্বালা আছে, এখানে লুকানো সমালোচনা আছে, মিথ্যা কিছু আছে যা নিষ্পাপ মনে হয়, কিন্তু তাদের পেছনে আছে বিরোধী দল। আমি জানি তুমি এটা পরিষ্কারভাবে দেখছ না, কারণ তুমি তাদের উপর মনোযোগ নিবদ্ধ না। তুমি কখনো দুষ্টতার সাথে বসবাস করোনি, আর তুমি বিশ্বাসঘাতকতা বাড়িয়েছ। তুমি আরাম করেছ। অন্যদের সাথে ভালো হতে আশা করি, ধরে নিচ্ছি যে আপনি যদি সঠিক কাজ করেন তবে আপনি সঠিক পাবেন। কিন্তু আজ আমি যা দেখছি, আমি তোমাকে বলতে চাই যে তুমি বিশ্বাস করছো কিছু লোক বিভ্রান্তির ফাঁদ বুনছে। যখন তুমি শান্তির বীজ বপন করছো, তখন অন্যরা গুজব ছড়িয়ে পড়ে। যখন তুমি আমার কাছে প্রার্থনা করছো, তখন অন্যরা জিজ্ঞেস করল আমরা কিভাবে তোমাকে থামাতে পারি, এবং যদিও তুমি জানো না, তোমার অশ্রু সংগ্রহ করা হয়েছে, তোমার রোজা রেকর্ড করা হয়েছে, এবং ঘুমের রাত তুমি আমার সামনে সূর্যালোক হিসাবে গণনা করা হয়েছে। আমার প্রিয়জন ভয় পায় না। আমি তোমাকে ভয় দেখাব না, কিন্তু তোমার চোখ খুলতে। আমি চাই তুমি বুঝতে পারো যে তোমার আত্মার শত্রু কখনো থেমে যায় না, কিন্তু তোমার ঈশ্বরকে আমি কখনো ঘুমাই না। আমি তোমাকে রক্ষা করেছি যখন তুমি জানো না যে তুমি বিপদে পড়েছ। আমি তোমাকে রক্ষা করেছি যখন তুমি জানো না যে তুমি আক্রমণ করছো।
আমি তোমাকে ঢেকে দিয়েছি যখন অন্যরা তোমাকে প্রকাশ করার চেষ্টা করেছিল। তাই আজ আমি তোমার সামনে স্পষ্ট কথাগুলো বলবো, কোন দৃশ্য ছাড়া, কোনো পর্দা ছাড়া। অবশেষে আমি তোমাকে উত্তর দিতে প্রস্তুত। আমি এই মুহূর্তের জন্য অপেক্ষা করেছি কারণ আমি আগে উত্তর দিতে হয়নি, কিন্তু আপনার মধ্যে এমন একটি প্রক্রিয়া ছিল যা পরিপক্ক ছিল। তোমার বিশ্বাসকে শক্তিশালী করা হয়েছে যাতে তোমার চরিত্র নিশ্চিত হয়েছিল, যাতে তোমার বিবেচনার উন্নতি হয়। এবং যদিও অনেকবার আপনি চিৎকার করে উত্তর দিতে পারছিলেন না, আমি চুপ করে কাজ করছিলাম, পুরো প্ল্যাটফর্মের জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, সব বিস্তারিত যত্ন নিচ্ছিলাম। পরিস্থিতি এবং হৃদয় সাজানো ছিল। আমার নিয়ন্ত্রণের বাইরে কিছুই ছিল না। তোমার অশ্রু, তোমার ক্ষতি, তোমার দেরিও না, সবকিছু এখন স্পষ্ট। বিশ্বাসে বিশ্বাসের প্রতি বিশ্বাস দেখা গেছে। নিখুঁত নয়, সত্য। তুমি হাঁটতেও যখন তুমি বুঝতে পারনি, তুমি বিশ্বাস করছো যখন তোমার ভেতরে সবকিছু সন্দেহ করছিল। তুমি তখনও ছিলে যখন অনেক লোক মুখ ঘুরতে লাগল। আজ আমি তোমার কাছে আসছি এমন একজন বাবার মতো যে পুরস্কার দিয়েছে, একজন রাজা যিনি আনুগত্যের জবাব দেন, এমন একজন বন্ধু যে প্রতিশ্রুতিকে সম্মান করে। আপনার অস্তিত্বের কথা শুনুন। আমি এখানে আছি এবং আমি সিদ্ধান্ত নিয়েছি তোমার জন্য হস্তক্ষেপ করার। মনে করবেন না এখন খুব দেরি হয়ে গেছে। দুঃখের সাথে পিছন ফিরে তাকাবেন না। যা হারিয়ে গেছে তা এমনভাবে পুনরুদ্ধার করা হবে যা আপনি এখনও কল্পনাও করতে পারবেন না। এটা তোমার প্রাপ্য নয়, কিন্তু আমার ভালোবাসা বিশ্বাসযোগ্য এবং আমার প্রতিশ্রুতি তোমাকে বদলাতে পারবে না। আমি যেখানে কোনো উপায় নেই, এমন একটি উপায় আছে যা মরুভূমিতে নদী তৈরি করে, যা নয় যেমন তারা ইতিমধ্যে আছে। আমি তোমার ঈশ্বর, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনিই তোমাকে বেছে নিয়েছেন, নামেই তোমাকে ডাকেন। তাই তোমার মুখটা ধরো, তোমার অশ্রু, আফসোস, আপনার আশা পুনর্নবীকরণ করুন। তুমি একা নও, তুমি ভুলতে পারনি, তুমি আমার নাগালের বাইরে নও। আজ আমি তোমাকে স্বর্গের পূর্ণ অধিকার দিয়ে বলছি, আমি তোমাকে উত্তর দিতে প্রস্তুত। আর যখন আমি উত্তর দিলাম, কিছুই থামাতে পারবে না। তোমার অস্তিত্বের গভীরে যেতে দাও, গভীর জায়গায় যেখানে আপনি বারবার যেতে পারবেন না, কারণ আমি তোমাকে গোপন জায়গায় সৃষ্টি করেছি। আমি তোমাকে লুকানো জায়গায় সাহায্য করেছি এবং তোমার আত্মার গভীরতার মধ্যে আমি আমার আগুনের একটি অংশ রেখেছি। এটা আগুন, ঝড় বা বিশ্বের উদাসীনতা দ্বারা খোঁচ না। এটা অনন্তকাল, কারণ এটা আমার কাছ থেকে আসে। আমি অনন্ত ঈশ্বর এবং তুমি আমার প্রিয় সন্তান।
এখন তোমার সময় এসেছে উঠে দাঁড়ানোর। এটা কোন আশাবাদী ধারণা না, না কোন শূন্য প্রতিশ্রুতি। এটা একটা দেরি নিশ্চিতকরণ। আমার সিংহাসন থেকে এমন একটি আদেশ আসে। আমি এইবার তোমার জন্য প্রতিষ্ঠিত করেছি যাতে তুমি তোমার শক্তি দ্বারা না অগ্রসর হতে পারো। উচ্চতা ভয় পাবেন না, কারণ আমি নিজেও তোমাকে সমর্থন করব। আমি তোমাকে এমন কণ্ঠের উপরে তুলে দেব যা তুমি কম চোখ দেখতে পাচ্ছ, এমন পরিস্থিতিতে থেকে যা আপনাকে সীমাবদ্ধ করার চেষ্টা করে। এমনকি তোমার সবচেয়ে বেশি সন্দেহ আর প্রত্যেক আত্মার কথা যে নামায় আদায় করে, বিশ্বাসের চিহ্ন দিয়ে দেয়। আমি চাই তুমি জানো আমি দেখছি না, তুমি দূর থেকে বিচার করবে। আমি একজন পেমেন্ট পিতার মতো দেখতে, তবে আমি এমন শব্দ বা দৃশ্যমান লক্ষণগুলি দিয়ে দেব না যা আপনার প্রতিটি অনুরোধের উত্তর দেয়। বুঝেছ? যতবারই তুমি অন্ধকারে আঁকড়ে পড়েছ, আমি সেখানে ছিলাম। যখন আপনি অজ্ঞতার মধ্যে কৃতজ্ঞতা প্রকাশ করেন, আমার আত্মা তোমার মধ্যে সংবেদনশীল হয়ে ওঠে। যখন আপনি ভাবলেন আপনার কল শূন্যে হারিয়ে গেছে, আমি অনন্ত প্রেমের সাথে প্রতিটি শব্দ রেকর্ড করেছি। আমি তোমার অস্তিত্বের মূল কথা জানি। তুমি কাকতালীয় নও এবং কোন পরিস্থিতিতেই কোন পণ্য নও। তুমি ঐশ্বরিক উদ্দেশ্য ফল, চিরস্থায়ী ধারণা হও। আপনার যাত্রা নিরাপদ, কারণ এটি সেই ব্যক্তি যে এটি রূপরেখা করেছে। কিন্তু মাঝে মাঝে মনে হয় তুমি একা যাচ্ছ। তুমি কখনো একা ছিলে না। তুমি কখনো একা ছিলে না। এমনকি সেই মুহূর্তগুলোতেও যখন তুমি ভাবছ সবকিছু তোমার থেকে দূরে সরে যাচ্ছে, আমি কাছাকাছি ছিলাম। শান্তি ঋতুতে কোনো উত্তর আসেনি। আমি গভীরভাবে তোমার সাথে কথা বলেছি এবং আমি প্রত্যেকটি টিয়ার সংগ্রহ করেছি যা কোন সাক্ষী ছাড়াই পড়ে গেছে এবং শক্তিতে পরিবর্তন করেছি। এই চিন্তাগুলো শেষ না হওয়া পর্যন্ত মনোযোগ দিন। প্রিয়, কারণ আপনি যা পাচ্ছেন তা কেবল একটি সহজ প্রার্থনা উত্তর নয়। এটা একটা শক্তিশালী ঘোষণা। এটা পবিত্র বিপরীত। স্বর্গ তোমার পাশে কাজ করছে এবং যা লুকানো ছিল তা প্রদর্শিত হবে। এইবার তোমার জন্য সেট করা হয়েছে। এই আবহাওয়া স্বাভাবিক নয়। এটা শেয়ার করা হয়নি। এটা বিশাল নয়। এটা তোমার সময়। আমি যোগাযোগ করছি। আমি আকাশ খুলে দিচ্ছি যাতে আমি সরাসরি তোমার আত্মার সাথে কথা বলতে পারি। আর আমি তোমাকে একটা প্রশ্ন করছি, তুমি কি সত্যিই এটা পাচ্ছ? আমি চাই তুমি এটা নিজের ভেতরে নিশ্চিত কর, ভয়ের দ্বারা নয়, বরং বিশ্বাসের দ্বারা। আমি তোমার জীবনের প্রথম শ্বাস নিয়ে উপস্থিত ছিলাম।
নীরব রুম থেকে যেখানে আপনি সেই অন্ধকার মুহূর্তগুলোতে জন্মগ্রহণ করেছিলেন যখন আপনি মনে করেন কেউ বুঝতে পারে না। আমি সেখানে ছিলাম। আমি এটা দূরবর্তী দর্শক হিসেবে দেখিনি, কিন্তু একজন কর্মপ্রণালী হিসেবে যে সব বিস্তারিত যত্ন নেয়। আমি তোমার পথের আয়োজন করেছি। আমি কিছু মিটিং, কিছু বাছুর, কিছু বিলম্বের অনুমতি দিয়েছি, এক উদ্দেশ্য দিয়ে আপনাকে সত্য প্রতিষ্ঠা করতে, আমার কণ্ঠে আপনাকে দৃঢ় করতে এবং আপনাকে এক করতে। আপনার পরিচয় একটি সূক্ষ্ম স্লিপে লেখা হয় না এবং সময়ের সাথে মুছতে পারে না। কিছু লোক আপনাকে বিশ্বাস করতে চায় যে আপনি একা, পরিত্যক্ত, যে আপনি অপ্রাসঙ্গিক। তারা চায় যে আপনার কণ্ঠে কোন ওজন নেই, যে আপনার অস্তিত্ব একটি সমস্যা এবং কোন ফলাফল ছাড়াই উপেক্ষা করা যায়। কিন্তু আমি তোমাকে ভালোবাসার কথা বলি। তারা মিথ্যা কথা বলছে। এই সত্যটা বুঝে নাও। তারা তোমাকে মার্জিন লাগাতে চায় কারণ তোমার আলো তাদের বিরক্ত করে। তোমার মধ্যে এমন একটা আলো আছে যা মাংস বা অহং থেকে আসে না, কিন্তু আমার আত্মা থেকে, এবং একই আলো দেখা যায়। তাদের বিরুদ্ধে অভিযোগ করার দরকার নেই। তোমার নিজের রক্ষা করার দরকার নেই। তাদের সামনে আনতে তোমার মুখোমুখি হওয়ার দরকার নেই। আপনি তাদের অস্তিত্ব থেকে প্রকাশ করেন, আপনার সততার মাধ্যমে, আপনার স্থিতিশীলতার মাধ্যমে, বিশ্বাস দ্বারা যে মারা যায় না, এবং সেজন্য আপনি বিরোধী দলের মুখোমুখি হন। কারণ আপনার উপস্থিতি তাদের কাছে প্রমাণ করে যে তারা কি লুকাতে চায়। তাদের পথের মিথ্যাচার, তাদের যুক্তি দুর্বলতা, তাদের কর্মকাণ্ডে উদ্দেশ্যহীনতা। তবুও তোমার হৃদয় দূষিত হয়ে যাবে। ঘৃণা করার উত্তর দেবেন না, লজ্জার উত্তর দেবেন না। তোমার হৃদয় শান্তিতে থাকো, কারণ আমি তোমার বিচার। আমি তোমার রক্ষক, এবং এই সময়ে আমি শুধু তোমাকে রক্ষা করব না, আমি তোমাকে একটা উঁচু জায়গায় নিয়ে আসব। আমি তোমাকে একটা চিহ্ন হিসেবে তুলে ধরব। আমি ঈশ্বর, এবং যারা সৎ থাকুক তাদের পুরস্কৃত করা হবে। কারণ আমার কণ্ঠে অযথা ফিরে আসে না, কারণ আমি দেবতাদের ডাক ভুলে যাই না, কারণ তোমার গল্প আমার বইতে লেখা আছে এবং এখনও শেষ হয়নি। এটা শুধু শুরু। আমার সাথে থাকো, এই কথাটা ছেড়ে দিও না। আমি তোমার মধ্যে যে কাজ শুরু করেছি, আমি তাকে সম্পূর্ণ করব, এবং যদিও তুমি এখন শুধু টুকরা দেখতে পাচ্ছ, আপনি শীঘ্রই পুরো ছবিটি দেখতে পাবেন এবং জানেন যে এইসব যৌক্তিক, কারণ আমি আপনার সাথে, আপনার ঈশ্বর। তুমি অনেকদিন ধরেই বোঝা নিয়েছ, তোমাকে তো জন্ম দিতে হয়নি। আপনি আপনার কাঁধে ওজন ঢেকে ফেলেছেন। অন্যরা হস্তক্ষেপ ছাড়াই দেখে না। তুমি চুপ থাকো যখন তোমার আত্মা চিৎকার করছিল আর তোমার চাপ ভুগছে যে অন্যরা ভাঙা ছাড়া সহ্য করতে পারবে না। আমি প্রতিটি ধাপে সেখানে ছিলাম। তোমার মুখ সহনশীলতার দিকে তাকিয়েছিল।
যা শক্তি থেকে এসেছে, গর্বের দ্বারা না, চিনতে ইচ্ছা দ্বারা না, বরং তোমার ভেতরে এমন কিছু আছে যা সবার মধ্যে নেই। এমন একজন মানুষ যে তোমার উদ্দেশ্য সম্পর্কে জানে না, যারা তোমার ইচ্ছার কথা জানে না, সমালোচকদের ঘড়ির নিচে যারা আপনার প্রক্রিয়াগুলো পাশ করেনি। বাধ্যবাধকতার কারণে আপনি এগিয়ে যান না, কিন্তু শিখা যে চলমান। এমনকি যখন বাতাস তার বিরুদ্ধে প্রবাহিত হয়, তখনও সেই আলো অবশিষ্ট থাকে। এমনকি যখন তোমার চারপাশের সবকিছুকে ঘিরে ফেলেছিল। এটা প্রমাণ যে আপনি দৃষ্টিশক্তি থেকে আসেন না, এবং এটি বিশ্বের হাত দ্বারা পুষ্ট হয় না। এটা অনন্তকাল থেকে আসে। যেটা আমার ভেতরে আছে, সেটা তো শুরু থেকেই আছে। তোমার অভিজ্ঞতা যা হয়েছে তা অকার্যকর ছিল না। ব্যথার কোনো নিশ্চুপতা ছিল না যখন আপনি জিজ্ঞাসা করেছেন যে আপনার প্রশ্নটি কি এটা চালিয়ে যাওয়ার অধিকার আছে। সবকিছু একটা ডিজাইনের অংশ যা তাৎক্ষণিক বোঝার বাইরে। তুমি অসম্পূর্ণ স্কেচ বা একটি দিকের গল্প না। তুমি অনন্ত কাঁচা ঘড়িতে আকার নিচ্ছ। প্রতিটি ইভেন্ট, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যক্তি আপনার পথ এসেছেন, প্রতিটি আবহাওয়া যখন ভুল বুঝে গিয়েছিল, তখন সবকিছু একটা বড় টাস্কের অংশ হিসেবে অনুমোদিত হয়ে থাকে। কিছু মানুষ ব্যর্থতা বলে, আমি তোমাকে গভীর ভিত্তি দিতে এটি ব্যবহার করেছি। অন্যরা পরাজয় হিসেবে যা দেখিয়েছে, আমি তাকে তোমার পরিত্রাণের অংশ হিসেবে এনেছি। কারণ যেখানে অনেক মানুষ শুধু জিনিস দেখতে পায়, আমি গভীরতা দেখতে পাচ্ছি। আমি চুপ করে বসেছিলাম না, কিন্তু শেয়ারগুলি এতটা কাজ করে যেমনটা মহান গৌরবের দ্বারা প্রদর্শিত হতে পারে। বিশুদ্ধতম প্রক্রিয়া দ্রুত হয় না। সবচেয়ে শক্তিশালী কাজগুলো দ্রুত করা হয় না। আপনি যে নিয়ম তৈরি করছেন তা স্বাভাবিক নয়। সেজন্যই সময়টা অনেক সময় এবং কখনো কখনো অনমনীয় মনে হয়েছে। কিন্তু এটা দরকার ছিল, কারণ দ্রুত যা হয়ে যায় তা সহজেই পড়ে যায়। এবং আমি আপনার জীবনে যা স্থাপন করছি তা অস্থায়ী, পৃষ্ঠ বা সূক্ষ্ম হবে না। এটা শক্তিশালী, স্থায়ী এবং অনন্তকাল হবে। এখন এমন একটি মঞ্চ আছে যেখানে আপনি কেবল ভেতর থেকে উঠে আসতে পারবেন না, কিন্তু যা লুকানো ছিল তা অহংকার পূরণ না করার জন্য বাইরে প্রদর্শিত হবে না, কিন্তু বাইরের চেহারা আমি আপনার ভিতরে করেছি চাক্ষুষ প্রমাণ হবে। অদৃশ্য যা ছিল তা অবশ্যই কথা বলবে। অনেক মানুষ যারা অবহেলা করে তাদের এখন অস্বীকার করা যাবে না, কারণ আপনি এটা আরোপ করেন, কিন্তু ফল লুকানো যাবে না। গাছটি গভীর এবং তাই গাছটি স্থিতিশীল থাকবে। আপনার হাঁটা এমন লোকদের কাছে একটি মোহ প্রতিক্রিয়া হবে যারা তাদের মূল্যবোধ প্রমাণ করতে না সন্দেহ করে, কিন্তু বুঝতে পারে যে বিশ্ব কি স্বীকৃতি দেয় এবং আমি কি গ্রহণ করি তার পার্থক্য আছে।
তুমি যে উজ্জ্বলতা গ্রহণ করবে তা মানুষের লক প্রতিফলন হবে না, কিন্তু আমার আলো। আপনি যা করবেন তা ট্রফি নয়, সাক্ষ্য হবে। আর তোমার আগে যে দরজা খোলা থাকবে তা কৌশলগত ফলাফল হবে না, কিন্তু আমার সরাসরি হস্তক্ষেপের ফল হবে। এখন আপনি যে সময় বাস করেছেন তা ব্যাখ্যা করার প্রয়োজন হবে না। আপনাকে বিরতি, অশ্রু, দীর্ঘ নীরবতা ন্যায্যতা দিতে হবে না। ফল কথা বলবে, প্রমাণ পরিষ্কার হবে, কাজ নিজের জন্য কথা বলবে। যারা তোমার কাছ থেকে চুপ করে থাকার চেষ্টা করেছিল তারা এমন জায়গা থেকে ঘোষণা করা হবে যেখানে তুমি কখনো ভাবনি যে কণ্ঠ তোমার গৌরবের জন্য পৌঁছাবে না, কিন্তু যাতে অনেক মানুষ বুঝতে পারে যে আমি বাস্তব, যে আমি কথা দিচ্ছি, আমি হস্তক্ষেপ করব না, এবং আমি যা শুরু করেছি তা শেষ করব। এটা নতুন সময় খালি না, এটা কোনো উপাদান আবহাওয়া নয়, এটা দিক, উদ্দেশ্য এবং পরিবর্তন ভরা। এই কলটি আপনি গোপনে তৈরি কলটির উত্তর। এই শব্দগুলো আপনি বলেছিলেন যখন কেউ দেখছিল না। এটা আপনার নীরবতা, আপনার লুকানো বিশ্বাস, শোকে প্রতিরোধের জন্য ধ্রুবক প্রচেষ্টার ফল। যারা আপনার অপেক্ষায় রসিকতা করছিলেন তারা খুব তাড়াতাড়ি শাস্তি হিসেবে নীরব থাকবে না, কিন্তু প্রমাণ পরিষ্কার হলে সত্যকে উদ্ধার করার প্রয়োজন নেই। সবসময় মনে রাখবেন যে আমি তোমাকে পড়তে সমর্থন করিনি, আমি সবকিছু হতে দেইনি। তারপর আপনি অর্ধেক পথ ছেড়ে যা বেঁচেছিলেন তা শেষ নয়, প্রস্তুতি। যে জমিটা চালাচ্ছেন তা উল্টে গেছে, শুদ্ধ করা হয়েছে, পানি অশ্রু থেকে দেওয়া হয়েছে এবং এখন ফল সহ্য করতে শুরু করছে। স্বর্গ সেই পৃথিবীটাকে একসাথে করে তুলেছে যা তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছ। তুমি এখন সবকিছু হারাবে না, তুমি এখন সবকিছু বুঝতে পারবে। যে বিভ্রান্ত ছিল সে এখন বুঝতে পারবে, যে ক্লান্ত ছিল এখন তোমার শক্তি হয়ে যাবে। অতীতের কণ্ঠস্বরকে আমি এখন যা করছি তাতে হস্তক্ষেপ করতে দেবেন না। নতুন মৌসুমে পুরাতন সংজ্ঞা নিয়ে আসবেন না। পুরনো স্মৃতিগুলো সন্দেহ তৈরি করবে না যে দিকটা কোথায় যাচ্ছে, কারণ এই মুহূর্তটা ভিন্ন। এবার পুনর্ব্যবহৃত হয় না, এটা নতুন এবং আপনি এটা মধ্যে আছে। কাকতালীয় নয়, উদ্দেশ্যেই। আমি সেই পথ খুলে দিয়েছি, আর তোমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা সফল হবে না। আমি যা বলেছি তা আড্ডাযোগ্য এবং আমি যা প্রতিশ্রুতি দিয়েছি তা সম্পূর্ণ হবে না, কারণ আপনি আপনার শক্তির উপর নির্ভরশীল, কিন্তু আমি প্রতিটি পদক্ষেপের পিছনে আছি এবং আমার কণ্ঠ কখনো ব্যর্থ হয় না। এখন তোমার জীবনে যা উদিত হচ্ছে তা পুরনোদের ধারাবাহিকতা নয়, বরং সম্পূর্ণ ভিন্ন কিছুর জন্ম, যা অনেক আগেই তৈরি করা হয়েছিল, যখন তুমি জানো না তোমার কি দরকার। আমি তোমার জন্য তৈরি করছি যে তোমার কঠোর পরিশ্রমের উপর ভিত্তি করে না। অন্য কেউ তোমার ব্যাপারেও চিন্তা করে না যারা দৃশ্যমান অবস্থায় আছে। আসন্ন সিদ্ধান্ত আমার অনন্ত পরামর্শ থেকে তৈরি একটি ফলাফল। তোমার কথা ভেবেছিলাম, তুমি অন্তর্ভুক্ত হয়ে গেছ। আপনি নির্বাচিত হয়েছেন যাতে আপনি দেখতে পারেন যে অন্যরা দেখতে পায় না। এমন জায়গায় প্রবেশ করতে পারে যেখানে অন্যরা যেতে পারবে না। আমি এমন পথের উপর চালাতে পারি যা শুধু আমার হাত দিয়ে খোলা যায়। অনেক কিছুই আপনার পরিবেশ থেকে সরিয়ে ফেলা হয়েছে, ভুল বা নিরাপত্তার জন্য নয়। তুমি যা রাখতে চাও সবই তোমার রক্ষা করার জন্য ছিল না। কিছু মানুষের অভ্যাস এত গভীরভাবে ঘূর্ণিত ছিল যে আমি তাদের আলাদা করে শুরু করার সময় আপনি মনে করেন যে এটি একটি ক্ষতি, যদিও এটা আসলে প্রস্তুতি ছিল। আমি শাস্তি দিতে ইচ্ছা দ্বারা অনুপ্রাণিত না, কিন্তু সত্যিই গুরুত্বপূর্ণ কিছু সংরক্ষণ করার ইচ্ছা দ্বারা। এবং অনেকবার আপনার ভাগ্য রক্ষা করার সাথে জড়িত সংযোগগুলি কেটে ফেলা যা আপনার নকশাকে দুর্বল করে দেয়, এমনকি যদি তুমি সে সময় এটা বুঝতে না পারো। এখন এই নতুন অভ্যন্তরস্থ স্থানে যা দৃঢ়ভাবে এবং ধৈর্যশীলভাবে পরিষ্কার করা হয়েছে, আমি তৈরি করছি যারা টিকবে। আমি এমন কিছু সত্য তুলে ধরছি যা পুরনো কণ্ঠস্বরকে বদলে দেবে। আমি সেই সংজ্ঞা পুনর্লিখন করছি যা বিশ্ব ঘোরানো হয়েছে। আমি এমন কিছু পুনর্নবীকরণ করছি যা আপনি কখনো ভেবেছিলেন যে আপনি এটি সেরা হতে পারে। এখন সে তাকে অতিক্রম করছে যা এখনও খোলা আছে। এটা পুরনোদের উন্নতি নয়, এটা সম্পূর্ণ ভিন্ন কিছু। মাটি সাবধানে কাজ করে যাচ্ছে এবং এখন আমি শাশ্বত বপন করতে প্রস্তুত। কি আসছে তা নিয়ন্ত্রণে কাজ করার দরকার নেই। আপনি সুযোগ বা নিয়ন্ত্রণ ফলাফল তৈরি করতে চান না। তোমার মনোযোগ থাকা উচিত কি তুমি ভেতর থেকে ঠিক জানো। সিদ্ধান্ত নেওয়া হবে যে আপনার যুক্তি ক্ষমতার উপর নির্ভর করবে না, কিন্তু সেই সাদা করার ক্ষমতাকে স্বীকৃতি দেওয়ার উপর নির্ভর করবে। শান্তি নিশ্চিত করে এটা নিশ্চিত যে যুক্তি থেকে নয়, কিন্তু উপস্থিতি থেকে। তোমার ভেতরে যা হচ্ছে তা একটি উচ্চ দিক দিয়ে পরিচালিত হচ্ছে। দেরি করবেন না। শুধু তোমার ছন্দে থাক, কারণ ছন্দ যে এখন তুমি সেট করেছ তুমি পৃথিবী নও, আমার নিজের। আমি তোমার জীবনটাকে এমন একটা স্তর দিয়ে ঢেকে দিচ্ছি যা সহজে অনুভব করে না। এটা একটা অনুগ্রহ যা নীরবে কাজ করে, কিন্তু যা আপনার অস্তিত্বের প্রতিটি দিককে দৃঢ়ভাবে ধারণ করে। যেটা খুব সুস্বাদু মনে হয়েছিল সেটা শক্তিশালী হয়ে যাবে। তোমার মনে হয়েছিল ভাঙন এখন শক্তিশালী হবে। আমি যে কাঠামো নির্মাণ করছি তা বাতাসের দ্বারা ভাড়া করা হবে না, কারণ এর মূল অদৃশ্য। আমি যেখানে থাকি, আমি যে কাজ ইনস্টল করেছি তা কেউ চালু করতে পারবে না। আমি যে কাজ করছি তা কেউ বিপরীত করতে পারবে না। অনেক মানুষ যারা পরিত্যক্ত, আমি নিজের হাত দিয়ে একটি সৌন্দর্য পুনরায় ইনস্টল করছি যা আমি শুধু তৈরি করতে পারি। আপনি এমন একটি পর্যায়ে পৌঁছেছেন যেখানে নিজেকে বাঁচাতে বা আপনার প্রক্রিয়াগুলি প্রমাণ করতে হবে না। এই ব্যাখ্যা এখন তোমার পেছনে আছে। এখন আমার কাছে ব্যাপার যে তুমি মর্যাদা নিয়ে আসছ।
অভ্যন্তরীণ স্বাধীনতা সহ অন্যদের ব্যাখ্যা ছাড়া এগিয়ে যেতে আপনাকে গ্রহণ করার দরকার নেই। বিশ্বাস করার জন্য আপনার মেয়াদ লাগবে না। আমি তোমার সাথে যা করছি তা বাস্তব হওয়ার জন্য সাক্ষীদের প্রয়োজন নেই। এখন আপনার যাত্রা নির্ভর করে না কে লক খেলছে বা কে সমালোচনা করছে তার উপর। আপনি গভীর, আরও নিরাপদ এবং অনন্ত বেস দ্বারা চাপা হচ্ছে। এখন সময় এসেছে তোমার বিশ্বাসের উপর ভিত্তি করে যা পরিবর্তন হয় না। এখন আপনি আপোস এবং আবেগ বা মানুষের মতামত নিচে তৈরি করতে পারবেন না। আপনাকে কঠিন শিলাতে নির্মাণের জন্য ডাকা হয়েছে এবং সবকিছু বোঝার প্রয়োজন ছেড়ে দেওয়া মানে। প্রথমে কমান্ডটি অনুসরণ করুন। এই পর্যায়ে নীরব থাকবে, কিন্তু নির্ধারক কর্মের সাথে চিহ্নিত হবে। যে আন্দোলনগুলো সবাই বুঝতে পারবে না, কিন্তু কে এমন ফল আনবে যা কেউ অস্বীকার করতে পারবে না। আপনার শান্তি বাহ্যিক গ্রহণ থেকে আসবে না, কিন্তু বিশ্বাস থেকে যে আপনি জানেন তা সম্পূর্ণ সত্য মেলে। এমনকি যদি আপনি এখনও এটি সম্পূর্ণ স্পষ্ট দেখতে না পারেন। আপনার এবং তাদের মধ্যে কিছু লোক যে দূরত্ব স্থাপন করেছে তা ভয় পাবেন না। অনেক ক্ষেত্রে যে বিচ্ছিন্নতা দেখা যাচ্ছে তা আসলে মেইল। আমি তোমার চারপাশে সবকিছু আবার স্থাপন করছি। আর এই প্রক্রিয়ার অংশ হল যে আমি আপনার পরিবেষ্টিত জিনিস থেকে পরিষ্কার করছি যা স্থিতিশীল, যে মনোযোগ দ্রবীভূত করে। কারণ আপনি সেরা, কিন্তু আপনার কাজের জন্য একটি পরিষ্কার পরিবেশ প্রয়োজন। কারণ আপনি কি পাশ করেছেন তার প্রতি যত্নশীল না, কিন্তু আপনি আগামী সময়ের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি দেওয়া হয়েছে। আর কি আসছে আলোচনার প্রয়োজন। আপনি নতুন প্রবেশ করতে পারবেন না যখন আপনি সবকিছু গ্রহণ করছেন যা আমি তৈরি করছি পরিবেশে আটকে থাকতে সক্ষম হবে না। আমি এমন টুকরা যোগ করছি যা তুমি কখনো ভাবনি তোমার গল্পের অংশ হবে। আপনার কঠোর পরিশ্রমকে কখনো কমাতে পারবে না, কারণ বিশ্বাস ও বিশ্বাস আপনাকে সফল করবে এবং আমাকে কাছাকাছি নিয়ে আসবে। জীবনের ভারসাম্য বজায় রাখতে শিখুন। আমার কাছ থেকে পাঠানো হয়েছে হিসাবে একই শান্তির সব পরিস্থিতি মেনে নাও। যে ব্যক্তি প্রতিটি পরিস্থিতিতে ভারসাম্যপূর্ণ, সে জীবনের প্রতিটি দিক আমার অনুগ্রহ অনুভব করে। প্রতিদিন সকালে নতুন শুরু হিসেবে দেখো। যখন তুমি আমার নাম স্মরণে তোমার দিন শুরু করবে, তখন এটা একটা নতুন শক্তিকে যোগাযোগ করবে। এই শক্তি আপনার দিনকে সফল করে তোলে এবং প্রতিটি পরিস্থিতিতে আপনাকে শক্তিশালী রাখে। আপনার চিন্তাগুলি বিশুদ্ধ রাখুন, কারণ আপনার চিন্তাগুলি আপনার জীবনের দিকের দিকে চলে যায়। যখন তুমি তোমার মনের মধ্যে ইতিবাচকতা বজায় রাখো, আমার বাইবেলের আশীর্বাদ থেকে প্রত্যেক অসুবিধা তোমার পথ থেকে দূরে চলে যায়।
প্রতিটি অভিজ্ঞতা আপনাকে নতুন শিক্ষা এনেছে। এটা গ্রহণ করুন এবং এটা থেকে নতুন কিছু শিখতে। যখন আপনি প্রতিটি অভিজ্ঞতাকে শেখার মতো দেখেন, তখন আপনি আমার কাছে এসে আমার অনুগ্রহের সুবিধা পান। যে নিজেকে নিয়ন্ত্রণ করে সে জীবনের সবচেয়ে বড় বিজয়ী হয়ে ওঠে। আপনার চিন্তা এবং ইচ্ছা নিয়ন্ত্রণ রাখুন, কারণ এটি আপনাকে আমার বাইবেলের আশীর্বাদ কাছাকাছি নিয়ে আসে এবং আপনি সত্য সাফল্য অনুভব করে তোলে। নিজের ভেতরের শক্তিকে চিহ্নিত করুন। তোমার অসীম ক্ষমতা আছে, কারণ আমি তোমার ভেতরে আছি। এই শক্তি আপনাকে প্রতিটি পরিস্থিতিতে স্থিতিশীলতা এবং শান্তি প্রদান করবে এবং আপনাকে প্রতিটি চ্যালেঞ্জের বিরুদ্ধে লড়াই করতে সক্ষম করবে। উৎসর্গ মানে তুমি আমার জীবনটাকে পুরোপুরি দিয়েছ। যখন তুমি আমার হৃদয় দিয়ে আমার প্রতি উৎসর্গ কর, তখন আমার বাইবেলের আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপকে সাফল্যের দিকে নিয়ে যায়। ধৈর্য ধরো, সবকিছুর জন্য সময় আছে। যে ধৈর্য সহকারে তার লক্ষ্যের দিকে এগিয়ে যায় সে অবশ্যই আমার অনুগ্রহ পাবে। দেরি করে মনে রাখবেন, কিন্তু আমার বাইবেল আশীর্বাদ সবসময়ই তার সাথে থাকে যারা তার বিশ্বাস ও বিশ্বাসকে রক্ষা করে। তোমার বিশ্বাস ও বিশ্বাসই তোমার আসল শ্রদ্ধা। যে ব্যক্তি তার দায়িত্ব পালন করে সে সম্পূর্ণ ও সৎ হবে। সে আমার বাইবেলের আশীর্বাদ পায়। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের প্রতি সততা রাখুন, কারণ এটি আপনাকে সাফল্যের উচ্চতায় নিয়ে যাবে। প্রত্যেক মানুষেরই ভালো ও মন্দ উভয়ই আছে। প্রকৃত সন্ধানকারী সেই ব্যক্তি যিনি নিজের মধ্যে ভালকে চিনতে পারেন এবং তাকে তার সর্বশ্রেষ্ঠ শক্তি বানিয়ে তোলে। আপনার মধ্যে ইতিবাচক বৃদ্ধি করুন, কারণ এটাই আপনাকে আমার কাছাকাছি এনেছে। সব ধরনের লম্বা থেকে মনকে মুক্ত করুন। যখন তুমি তোমার মনকে ইচ্ছা ও প্রিয়া থেকে মুক্ত কর, আমার বাইবেলের আশীর্বাদ স্থায়ীভাবে তোমার জীবনে বাস করে। যে ব্যক্তি অন্যের প্রতি ভালোবাসা ও সহানুভূতিতে ভরা ছিল। আমি অপ্রত্যাশিত উৎস থেকে সমাধান আনছি। আমি এমন মানুষও ব্যবহার করছি যারা কখনো তোমার বিরোধিতা করেছে। আপনার সুবিধার জন্য সরঞ্জাম হিসাবে আমি আপনার নাম নেওয়া হচ্ছে যেখানে জায়গায় আন্দোলন তৈরি করছি। আপনার ক্ষতির জন্য নয়, দরজাগুলির চাবিকাঠি হিসাবে আমি ইতিমধ্যে খোলা করার সিদ্ধান্ত নিয়েছি এবং যখন এটি ঘটবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনি কখনই স্থিতিশীল ছিলেন না। আমি ঠিক সেই মুহূর্তটি অর্ডার করেছিলাম যাতে আমার নকশা অনুসারে সবকিছু সারিবদ্ধ হতে পারে। এটা একটা চমৎকার কিন্তু চমৎকার সময়। এটা গভীরতা, পরিপক্কতা এবং অভ্যন্তর পুনরায় গঠন আবহাওয়া। এটা আর কিছু করার বিষয় না। এটা সঠিক পরিস্থিতিতে সঠিক স্থানে থাকার কথা। আমি এমন স্মৃতি ঠিক করছি যা চক্রের মধ্যে তোমার সাথে আবদ্ধ ছিল। আমি তোমার পরিচয় অংশ পুনরায় ইনস্টল করছি যা আগের অভিজ্ঞতা থেকে টুকরা মধ্যে ছড়িয়েছিল। আমি সবকিছু নতুন করে তুলছি এবং আপনি সেই প্রক্রিয়ায় পর্যবেক্ষক হিসেবে না।
বরং আমার জীবনের একটা অংশ হিসেবে যা শুরু হয়েছে তা এখন থামবে না। কাজ চলছে এবং আমার দিক থেকে আপনি যে পদক্ষেপ নিচ্ছেন তা আপনাকে বিভ্রান্তি এবং পরিপূর্ণতার কাছাকাছি করে তোলে। ধন্যবাদ।